আমার কান্নাটা এটা কোনো দুঃখের কান্না নয়, এটা হলো আমার আনন্দের কান্না। কারণ আমার মতো একজন সাধারণ সাহাবী মেয়ের জন্য বিশ্বনবী পাত্র বাছাই করেছে, এর চাইতে উত্তম আর হতে পারে না। এটা আমার আনন্দের কান্না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এবার ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলতেছে, ও সাদ সালামি, তুমি একটু দাঁড়াও, আমি রাজি থাকতে তো হবে না, আমার মেয়েটাও রাজি থাকা লাগবে। এবার ভিতরে চলে গেল, যাইয়া দেখতেছে মেয়েটা হাউমাউ করে কাঁদতেছে, ওভায়া ফোভায়া কান্দে। ডাক দিয়ে কয়, মা রে কান্দো কেন? পর্দার আড়াল থেকে মনে হয় ছেলেটাকে দেখেছ আর পত্রের ভাষাগুলা শুনেছ। মা তুমি এইভাবে কেঁদো না, তুমি রাজি না থাকলে অসুবিধা নাই। এই কথা বলার পরে মেয়েটার কান্না যেন আরো বেড়ে গেল। এবার যেন মেয়েটার কান্নারও বেড়ে গেছে। আমার বন্ধুগণ, এবার ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলে, মা রে তোর কান্নার হেতুটা বুঝলাম না, রাজি না থাকলে অসুবিধা নাই, চলো চলো, ও সাদ সালামি একটু দাঁড়াও, আমি আসতেছি, বিশ্বনবীকে যাইয়া বুঝায় বলবো, মা রে তুমি কান্দো না। এবার যখন মেয়ের বাবা ইবনে ওয়াহাব ঘর থেকে বাহির হয়ে যায়, হাতের ভিতরে টান দিয়া মেয়ে তার বাবার হাতে ধরে বলে, বাবা তুমি ভেবেছ ছেলেটা কালো গরিব, এই জন্য আমি কাঁদি না গো বাবা, না না, আমার মতো একজন ঘরের সাধারণ মেয়ে, তার জন্য বিশ্বনবী পাত্র বাছাই করেছে। বাবা গো আমার কান্নাটাও এইভাবে কোন দুঃখের কান্না নয়, এটা হলো আমার আনন্দের কান্না। আমার এইভাবে সিদ্ধান্ত জানাই দেই, আমার যদি কারোর সঙ্গে বিবাহ হয় তাহলে নবীর কালো সাহাবী, আমলওয়ালা সাহাবী, ওই সাদ সালামির সঙ্গেই আমার বিবাহ হয়ে যাবে। মা এইভাবে বাবাও রাজি, মেয়েও, দুইজন যখন রাজি হয়ে গেল, এবার ইবনে ওয়াহাব ডাক দিয়ে কয়, সাদ সালামি তোর কপালটা বড় ভালো, জোরে কোন মারহাবা। যাও বিশ্বনবীর কাছে যাও, যাইয়া বলো মেয়েও রাজি বাবাও রাজি, বিশ্বনবী যাতে একটা এইভাবে তারিখ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। নবীজির কাছে যায় বলতেছে, নবীজি একটা তারিখ করে দেন, একটা তারিখ করে দেন। কই সবাই রাজি? হ্যাঁ, মেয়েও রাজি বাবাও রাজি। নবীজি কয়, এ দেন মোহর লাগবে, মহারানা মহারানা লাগবে, মহারানা। আ আমার বন্ধুগণ কয়, হুজুর তাহলে তো আর বিয়ে হবে না। কয় কেন? কয় একটা দেরহামও আমার কাছে নাই। আল্লাহু আকবার বলেন। সাহাবীদের অবস্থা, কয় একটা দেরহামও আমার কাছে নাই। নবীজি দুইজনকে ডেকে চারশো দেরহাম সংক্ষিপ্ত করে দিলাম, চারশো দেরহাম হাতের ভিতরে দিয়া কয়, দুইশো দেরহাম মহারানা আর দুইশো দেরহাম দিয়া বিবাহের বাজার করো, আগামী শুক্রবার ইনশাআল্লাহ তোমাদের বিবাহ কাজ সম্পূর্ণ হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
শুক্রবার বৃহস্পতিবার হালকা বাজার করেছে, শুক্রবার বাজারে চলে গেল, দুইশো দেরহাম আলাদা রাখলো, এইটা মোহরানা আদায় করতে হবে। আর এখানে লম্বা আলোচনা ছিল, সময় সংক্ষিপ্ত, এই জন্য বললাম না। আমার বন্ধুগণ, এবার ঠিক আর দুইশো দেরহাম দিয়া বাজার করতেছে, বিবাহের বাজার। এমন সময় কে জানি ডেকে বলছে, তোমরা কে আছো? নবীজি জিহাদের ময়দানে চলে যাচ্ছে, তোমরা কে আছো? বিশ্বনবী জিহাদের ময়দানে চলে যাচ্ছে, ওই জিহাদের ময়দানে তোমরা অংশগ্রহণ করবা। ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান আর মাল, সাহাবীদের মাল ছিল না, জান দেওয়ার জন্য তারা কেমন পাগল ছিল বুঝাবার জন্য বলছি। আমার বন্ধুগণ, কে আছো? বিশ্বনবী জিহাদের ময়দানে যাচ্ছে। এই কথা যখন সাদ সালামির কানে গেল, থেমে গেলেন। এই কি বলে, ভালো করে শুনলেন, আবার এলান শুনলেন, বিশ্বনবী জিহাদের ময়দানে যাচ্ছে। সাদ সালামি চিন্তা করে, আমার কোনো দাম ছিল না, আমার কোনো মূল্য ছিল না, আমাকে কেউ চিনতই না। ঈমান আনার কারণে, বিশ্বনবীকে আদর্শ গ্রহণ করার কারণে, আর বিশ্বনবী আমার মর্যাদা এমন জায়গায় নিয়ে গেলেন যে একজন ধনী পরিবারে আমার বিবাহ হচ্ছে, হুরে মদিনার সঙ্গে বিবাহ হচ্ছে, যেই নবীর কারণে এইগুলা হচ্ছে, ওই নবীজি জিহাদের ময়দানে যাবে আর আমি বিবাহের আসরে ভরবো, এটা হতে পারে? সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী, ওই যে দোকানদার যার কাছ থেকে বাজার কিনলো, আমার বন্ধুগণ তার কাছে আইয়া বলে, ভাইজান দুইশো দেরহাম আপনার কাছে আমানত হিসাবে রাখলাম। আমাদের সমাজে আমানত আর জামানত বোঝে না। আমানত এক জিনিস, জামানত আরেক জিনিস। জামানত হলো আপনার কাছে বললাম ভাই এটা জামানত, এই জামানত আপনি ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা করে দিতে পারবেন। আপনাকে টাকা দিলাম বিশ হাজার, আপনি পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার করে আমাকে দিতে পারবেন। পুরা টাকাটা দিলেন বিশ হাজার, এটা হলো ভেঙ্গে ভেঙ্গে দিলেন, টাকারে পয়সা বানাই দিলেন, এটা জামানত। এইভাবে এইভাবে দিতে পারবেন। কিন্তু যেটা আমানত রাখা হয়, যদি বলে এটা আপনার কাছে আমানত, এক হাজার টাকার নোট এটা পাঁচশো টাকা করা যাবে না, এক হাজার টাকার নোট এটা দশটা একশো টাকা করা যাবে না, এক হাজার টাকার নোট আপনি বদলায়া দুইশো টাকা করে পাঁচশো দিতে পারবেন না। আমানত যেইটা দিয়েছে ওইটাই দেওয়া লাগবে, যেমন দিয়েছে তেমনই দেওয়া লাগবে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওই সাহাবী ওই দোকানদারকে বলতেছে, ভাই দুইশো দিরহাম আপনার কাছে আমানত রাখলাম, এটা হলো আমার বিবাহের মহারানা, আমি যুদ্ধের ময়দানে চলে যাব গো, যদি আসতে পারি তাহলে এই আমানত আমাকে ফেরত দিবেন, আর যদি আসতে না পারি অমুক বাড়িতে পৌঁছাই দিবেন। এই বলে আমানত রেখে আর দুইশো দিরহাম দিয়া জামা কাপড় কিনেছিলেন, ওই জামা কাপড় গুলো ফেরত দিলেন। বললেন, ভাই আমাকে একটা তরবারি দেন, আর একটা ঘোড়া কিনলেন। এবার নবীর সাহাবী, আল্লাহর নবী বলে নাই, নবীজি জিহাদের ময়দানে গেছে, নবীর সাহাবী সাদ সালামি তিনিও জিহাদের ময়দানে রওনা হয়ে গেলেন। আর জিহাদের ময়দানে যাইয়া আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জিহাদের ময়দানে যাইয়া অনেকগুলা কাফেরকে অনেকগুলা কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া একটা সময় কাফেররা তাকে ঘেরাও করে ফেলেছে, এমন ভাবে মাথার ভিতরে আঘাত করেছে। নবীর প্রিয় সাহাবী, কালো সাহাবী, ইমানদার সাহাবী জমিনের ভিতরে পড়ে গেছে। কাফেরেরা ক্ষোভের আগে এমন ভাবে আঘাত করেছে, মাথায় আঘাত করেছে, পায়ে আঘাত করেছে, হাত কেটেছে, কান কেটেছে, চোখ উঠিয়েছে, টুকরা টুকরা করে ফেলেছে। নবীর সাহাবী সাদ সালামি দুনিয়া থেকে বিদায় নিয়ে শাহাদাতের তামান্না গ্রহণ করেছে। আমার বন্ধুগণ, অল্প সময়ের ভিতরে জিহাদের ময়দানে এইভাবে আওয়াজ শুধু উঠে গেল, নবীর প্রিয় সাহাবী সাদ সালামি জিহাদের ময়দানে আইসা শহীদ হয়ে গেছে। আমার বন্ধুগণ, সংবাদ পাইয়া বিশ্বনবী চলে আসলেন, আর আইসা দেখে আহারে এমন ভাবে আঘাত করেছে, মাথায় আঘাত, মুখে আঘাত, কানে আঘাত, পায়ে আঘাত, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা কেটে ফেলেছে। আমার নবীজি এই দৃশ্য দেখা এইভাবে নিজেকে আর দূরে রাখতে পারে নাই। আল্লাহর নবী চোখ থেকে পানিগুলা ছাড়ছে, আল্লাহর নবী কাঁদতেছে, আর মুহূর্তের ভিতরে সাহাবীরাও হাউমাউ করে কান্দে। আল্লাহর কারিশমা বোঝা যায় না। একটু পরে বিশ্ব নবী একটা মুস্কি হাসি মারছে, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই ও নবীজি শাহাদাত বরণ করেছে, বিবাহের আসরে বসে নাই, ইসলামের জন্য জীবনটা দিয়ে দিয়েছে। আপনি কাঁদেন, আমরাও কাঁদি, কিন্তু আপনি হাসেন, কারণ কি? নবীজি আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, তোমরা তো নবী না, আমি তো নবী। তোমরা জানো না আল্লাহ পাক আমাকে জানায়, তোমরা দেখো না, আল্লাহ পাক আমাকে দেখায়। নবী গো, সাদ সালামের জন্য মন খারাপ করবেন না। আ নবীজি, সাদ সালামের জন্য মন খারাপ করবেন না, বিবাহের পিঁড়িতে বসতে পারে নাই। নবীজি আকাশের দিকে তাকায়, আকাশের দিকে তাকায় দেখেন গো নবীজি, জান্নাতের দ্বার খোলা আছে, আর তার সঙ্গে হে বিবাহ এইভাবে বসার জন্য জান্নাতের হুরগুলা অপেক্ষা করতেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আমি বলতেছিলাম, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, জাহান্নামের আযাব থেকে বাঁচতে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শোনাবো না যেই ব্যবসাটা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচা যাবে? আল্লাহ বললেন, পুঁজি লাগবে তিনটা। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহ, দুই নাম্বার হলো ওয়া রাসূলিহি, আর তিন নাম্বার হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জান আর মাল। ও সখীপুর এলাকার ভাই এবং বাবাজিরা, একটু আওয়াজ দিয়া বলেন তো, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি প্রয়োজন হয় এই জান দেওয়ার জন্য আমরা রাজি আছি না না?